নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে আজকে কিন্তু আপনারা বুঝেই গেছেন যে ভিডিওটা একটা অনন্য সাধারণ নার্সারি, আমাদের শিখরপুরে অবস্থিত লক্ষ্মীনারায়ণ নার্সারির ভিডিও। নতুন স্টকে একদম ভরপুর আমাদের ডিসেম্বরের স্টক আপডেটের ভিডিও। কি কি নতুন নতুন স্টক এসছে এবং কি কি গাছ এসছে শুনে নেবো লক্ষ্মীনারায়ণ নার্সারি কর্ণধার শ্রীযুক্ত সুনীল মন্ডল মহাশয়ের কাছ থেকে। সুনীল বাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
হুম,
নতুন প্রচুর স্টক এসছে তো, স্টক আপডেট শুরু করুন, দেখানো আজকে কি কি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার এখানে স্টকের মধ্যে ক্যালাঞ্চো তো আছেই,
হুম, আচ্ছা, এগুলো বাডিং স্টেজে সব।
বার্ডিং স্টেজে সমস্ত সব, নিচে নিচেতেও আছে, এদিকেও আছে।
বাহ, আচ্ছা, এই স্টকটায় ফুলটা একটু কম এসছে নাকি?
ফুলটা আমি নিইনি, তার কারণ ফুলটা আস্তে আস্তে ফুটলে সবারই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বেশ, প্রচুর স্টক এসছে, ওখানেও তো রয়েছে। আরে বাপরে বাপ, দেখুন বন্ধুরা, কালঞ্চ স্টকটা শুধু দেখুন আপনারা একবার, প্রথম থেকে যদি দেখাই আমরা।
প্রচুর প্রচুর।
আর এখানে সুনীলবাবু কিছু কালঞ্চ দেখলাম যেগুলোতে ফুল রয়েছে ইতিমধ্যে।
হ্যাঁ, ওগুলো তো পুরনো, আগের সপ্তাহ স্টক।
আচ্ছা, মানে আগের সপ্তাহের স্টক। বাহ, এখানে ফুল সহ কালঞ্চ পেয়ে যাবেন আপনারা খুব রিজনেবল প্রাইসে। বন্ধুরা দেখুন, প্রচুর কালঞ্চ কিন্তু এসছে এখানে, আপনারা প্রায়ই খোঁজেন এই গাছটি। দেখুন, আচ্ছা, কালঞ্চ তো দেখালাম আমরা, এগুলো সবই হাইব্রিড প্রজাতি, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই যে ফিডার লিফের খোঁজ অনেকে করছিলেন আগের সপ্তাহে।
হ্যাঁ, এগুলো তো আগের তো আছেই, এগুলো নতুন স্টক সব।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন এসছে না ফিডার লিফ?
হুম হুম হুম।
দেখুন বন্ধুরা, ফিডার লিফের কিন্তু একটা ভালো স্টক এখানে চলে এসছে, দেখতেই পাচ্ছেন নিচে রাখা আছে একদম চার ইঞ্চি পটে, এগুলো পটেড আছে। আর যে ধারেই সুনীলবাবু তাকাচ্ছি সে ধারেই গাছ, আপনি বরঞ্চ ছোট ছোট করে দেখান, কেননা এত গাছ।
এদিকে চলে আসুন, এদিকে সমস্ত সব অ্যান্থোরিয়াম দেখুন পরপর সব, কারণ উপরে সব অ্যান্থোরিয়াম, নিচেতে এদিক থেকে এদিক থেকে আপনি একটু এই সাইড দিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে একদম। বাহ, হুম, আচ্ছা, এখানে তো শুধু সুনীলবাবু লাল রঙেরই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাল রঙেরই বেশি চাইছে তো, লালই, হ্যাঁ লালের ডিমান্ড বেশি।
আচ্ছা, মানে লালের ডিমান্ড কি বেশি? বাপরে বাপ।
এদিকে সব অ্যান্থোরিয়াম, নিচেতেও এখনো ক্যালাঞ্চো, আর উপরে দেখুন ব্রেকিং প্লান্ট।
আচ্ছা আচ্ছা, এই গাছটা কিন্তু খুব মার্কেটে চলছে এখন, ইনডোরে সবাই চাইছে, এটাকে বলে বার্কিং।
হুম, হ্যাঁ, বাকি সুন্দর ঝাড় প্লান্ট এসছে।
দেখুন কি সুন্দর একটি গাছ, এটা মনে হয় গতকালই এসছে সবে, ওই জন্য একটুখানি গাছগুলো নেতিয়ে আছে।
হ্যাঁ, গতকালই এসছে। হ্যাঁ, এখন একটু সোজা হবে, আর দুদিন লাগবে।
হুম, বাহ। আচ্ছা, এই গাছগুলো পাঁচ ইঞ্চি পটে একদম পটেড, তাই তো?
হ্যাঁ, একদম রেডি ঝাড় গাছ, কোকোপিটে সব।
আর সবই কোকোপিটে এসছে মোটামুটি।
কত সুন্দর ঝাড় গাছ।
বাহ, একদম খুব সুন্দর গাছ। বন্ধুরা, এই গাছটি কিন্তু হাইলি রেকমেন্ডেড একটি প্লান্ট, যারা ইনডোর লাভার গাছটি সংগ্রহের তালিকায় অবশ্যই রাখুন, কারণ এই গাছটি কিন্তু খুব সুন্দর আম্বিয়েন্স ক্রিয়েট করে। এর পাতার সৌন্দর্যটাও খুব সুন্দর।
এদিকে ব্ল্যাক জিজিও এসছে আবার
আচ্ছা, এই যেটা কালো রঙের হয়, বাহ, আপনার কাছে তো জিজির অপূর্ব কালেকশন, মানে আমরা দেখাচ্ছি।
কালো রঙের। প্রচুর। দেখুন জিজি কালোর মধ্যে আবার ভ্যারাইকেশন,
হুম, বাহ, কালোর মধ্যে ভেরিগেশন, অদ্ভুত, এরকম সচরাচর দেখা যায় না। দেখুন বন্ধুরা, শুধু দেখুন স্টক কাকে বলে, আপনারা দেখতে থাকুন, কি অদ্ভুত কত। আর আপনার বন্ধুরা দেখুন জিজি দেখুন, ওইদিকে কত জিজি আছে। আমি একটু জুমে যদি দেখাই আপনাদেরকে, দেখুন দেখতে পাচ্ছেন তো?
ওদিকে জিজি, এদিকে জিজি, এদিকেও জিজি, এর নিচেতেও জিজি, সব রকম।
হ্যাঁ, চারিদিকে রয়েছে। আপনার তো বড় ছোট সব মেশানো রয়েছে।
কিছু পুরনো স্টক এগুলো নিচে করে দেয়া আছে।
বাহ, আচ্ছা, এগুলো একদম ফ্রেশ, যেগুলো দেখানো হচ্ছে উপরে, তাই তো?
হ্যাঁ, উপরে এগুলো সব নতুন এসছে, একদম ফ্রেশ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। শুনলেও এই যে কার্লি লিফ, সেগুলো কি এখন অ্যাভেলেবেল আছে?
ওদিকেও আছে।
কার্লি লিফের যে জিজিগুলো, বাহ,
হ্যাঁ হ্যাঁ, কার্লি কার্লি টার্লি সব তিনটেই অ্যাভেলেবেল।
দেখুন এখানে প্রচুর অপশন রয়েছে কিন্তু জিজি প্লান্টের। কার্লি লিফ, এটা গ্রিন কালার, শুধুই গ্রিন থাকবে।
এটা গ্রিন, এটা গ্রিন, গ্রিন একদম গ্রিন। গ্রিনটা সামনের দিকেও প্রচুর আছে, এখানে জায়গা হয়নি, সামনের দিকে রাখা আছে।
আচ্ছা, আমরা দেখাবো এক এক করে। শুনলে বলছি কালোটার দামটা একটু বেশি হয় নাকি?
একটু বেশি হয় তো মোটামুটি রিজনেবলই আছে।
মানে কালোটার ডিমান্ড মার্কেটে, ব্ল্যাক জিজিটা মার্কেটে বেশি লোকে চায়।
হ্যাঁ, ব্ল্যাক চাই, কার্লি চাই, সবই চাই, যার যেরকম পছন্দ আর কি।
আচ্ছা, বাহ, দেখুন বন্ধুরা এক পলক কালেকশন দেখুন, নিচ থেকে ওপর তাকান, শুধু গাছই গাছ।
এই দিক দিয়ে গিয়ে অ্যান্থোরিয়ামটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, অ্যান্থোরিয়াম আমি এখান থেকে দেখাই। এই যে আমরা যদি জুম করি পরিষ্কার বোঝা যাবে, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন যে রেড অ্যান্থোরিয়াম গুলো দেখালাম, দেখুন এই দেখুন কত স্টক এখানে অ্যান্থোরিয়ামের। দেখুন প্রচুর অ্যান্থোরিয়াম দেখা যাচ্ছে বন্ধুরা। এখানে কিন্তু রেড কালারটা এবার আপনাদের চয়েসেবল, আপনাদের ডিজায়ার কালার ছিল, তাই জন্য রেড কালারের উপর বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে, জোর দেওয়া হয়েছে।
কালার গুলো সবই আছে, কিন্তু রেটটা একটু বেশি এ করা হয়েছে।
আচ্ছা, অনেকে আবার চকলেট কালারের অ্যান্থোরিয়ামটাকে বেশি প্রায়োরিটি দেয়, মানে ওই গাছটাকে বেশি চায় আর কি।
হ্যাঁ, চকলেটও আছে তো।
এখানে আচ্ছা শুনলেও এই অ্যান্থোরিয়াম গুলো যেগুলো রাখা আছে, এইগুলো এইগুলো তো আগের স্টকের মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের স্টকের মাল।
কিছু রয়ে গেছে।
হ্যাঁ, এই তো চকলেট টকলেট।
এই তো চকলেট কালার যেটা বলছিলাম, দেখুন এই যে চকলেট কালার অ্যাভেলেবেল, খুব রিজনেবল প্রাইসে বন্ধুরা এই গাছগুলো পেয়ে যাবেন। শুনলেও এই গাছটিকে একটু দেখান, এই যে ইনডোর, এই যে ফিলোডেন্ড্রন, এই যে এই ভ্যারাইটিটা, এটা এটা
না না, এসব অ্যান্থুরিয়াম তো সব, এখানে সব অ্যান্থুরিয়াম।
এটাও অ্যান্থোরিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফুল ছাড়া রয়েছে না?
হ্যাঁ, এসব অ্যান্থুরিয়াম।
বাহ বাহ, দারুণ। আর এক পলক অ্যাগ্লোনিমার দেখুন স্টক, এগুলো লোকাল ভ্যারাইটির অ্যাগ্লোনিমা যেগুলো আছে, লিপস্টিক, এই দেখুন পাশে গ্রাউন্ডেড লাকি বাম্বু, যেগুলো আপনারা পট কালচার করতে পারেন, এই লাকি বাম্বুতে রাখা রয়েছে। আর নতুন কিছু চলুন আমরা দেখতে থাকি।
হুম, এই যে অ্যাগলোমাগুলো, এগুলো আপনি পেয়ে যাবেন আমার এখানে।
অ্যাগ্লোনিমা
অ্যাগ্লোনিমা মোটামুটি পঞ্চাশ টাকার থেকে শুরু, তিরিশ তিরিশ টাকার থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে, বাপ রে বাপ, তিরিশ টাকা থেকে অ্যাগ্লোনিমা।
এইবারে হ্যাঁ, যেমন গাছ তেমন দাম।
ঠিক, সেটা গাছের নেচার, গাছের হাইট, গাছের ভ্যারাইটির উপর নির্ভর করে একদমই। দেখুন বন্ধুরা, অ্যাগ্লোনিমা স্টক দেখুন, আপনাদেরকে দেখাই, আগে তো দেখালাম, এখানে দেখুন আরো তো সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমা দেখাবো আপনাদেরকে। সুনীল বাবু, আপনাদের এই যে পিছনে যে হ্যাঙ্গিং গাছগুলো আছে, সেই গাছগুলোর ব্যাপারে দু এক কথা বলুন, মানে এখানে কি কি ধরনের গাছ আপনারা হ্যাঙ্গিং করে রাখেন মানে কাস্টমারদের?
হুম হুম এখানে হ্যাঙ্গিং এ দেখুন, হ্যাঙ্গিং এ তো দেখাই যাচ্ছে।
হুম,
তো হ্যাঁ, অ্যাসপারা মেরি আছে, তারপরে অবজালিস আছে, তারপরে মানি প্লান্ট তো আছেই, তারপরে ওইদিকে তো আছে হয়া আছে, স্পাইডার প্লান্ট আছে,
অ্যাসপেরিয়া, আচ্ছা বাহ, হ্যাঁ আমরা এক এক করে দেখবো। এই যে মানি প্লান্ট গুলো বন্ধুরা, আমি বলছি অ্যাটলিস্ট একটা করে মার্বেল কুইন, এই গাছটি একটা করে কিনবেন, খুব কম দামের গাছ, হয়তো একেবারে মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো আপনারা পাবেন।
মার্বেল কুইন,
আচ্ছা শুনলে ওই এই যে মানি প্লান্ট গুলো, এগুলো কিরকম প্রাইস হতে পারে? এ তো
খুবই কম দাম, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। এই গাছ সত্যি বলছি বন্ধুরা, আপনারা হ্যাঙ্গিং রাখুন, এই মানি প্লান্ট কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, মাত্র তিরিশ টাকায় গ্রো ব্যাগে, চার ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা পেয়ে যাবেন। আমার তরফ থেকে হাইলি রেকমেন্ডেড প্লান্ট, দারুণ গাছ, দেখতে এত সুন্দর লাগে। সুনীল বাবু, এই গাছগুলোকে ঝুলিয়ে রাখলে দেখুন কালেকশন দেখুন, স্টক দেখুন। আচ্ছা আমরা একটু সাকুলেন্টের দিকে যদি নজর দিই সুনীল বাবু, ও বাবা এটা খালি হয়ে গেছে, বাহ।
সাকুলান্ট তো প্রায় শেষ হয়ে গেছে, আবার হ্যাঁ দু একদিনের মধ্যে আসবে। এটা তো পুরোই সাকুলান্ট ছিল।
আচ্ছা হ্যাঁ, এটা তো ছিল একটা ছিল পুরো ভর্তি। যারা ইচোভেরিয়া গাছ খোঁজেন, বাহ,
এই দেখুন, এগুলো তো ওখানে জায়গা হয়নি, আবার এখানে খানিকটা, মানে
এ তো দেখতে পাচ্ছি শুধুই লালের ওপর ফোকাস করেছেন এবছর।
হ্যাঁ না সব কালারই আছে, কিন্তু লালটা সবাই বেশি চায়।
আচ্ছা ঠিক, আমার আবার চকলেট কালারটা বেশি ভালো লাগে। যাই হোক, এই দেখুন ইচোভেরিয়া অথবা লক্ষ্মী কামাল গাছ পেয়ে যাবেন, সাকুলেন্ট প্রজাতির গাছ। আর অ্যাগ্লোনিমা এতক্ষণ তো দেখালাম, এবার আসল আসল থাইয়ের অ্যাগ্লোনিমা গুলো শুনলেও একটু বলুন। এই অ্যাগ্লোনিমা এগুলো তো দুর্দান্ত, দুর্ধর্ষ একেবারে।
এই অ্যাগ্লোনিমা তো প্রচুর ভ্যারাইটিস আছে, কিন্তু আমার কাছে তবু এখন একটু কমে গেছে, আবার কিছুদিনের মধ্যে আসবে অ্যাগ্লোনিমা, এই সমস্ত থাই ভ্যারাইটিস গুলো আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই তো প্রচুর আছে শুনলেও মোটর।
হ্যাঁ প্রচুর আছে, কিন্তু আরো আসতে হবে, এর আগে তো প্রচুর ছিল,
আচ্ছা আমি একটু দেখাই, এখানে রয়েছে দেখুন, স্টক খালি হয়ে যাচ্ছে না, দেখুন আপনারাই দেখুন কি সুন্দর সুন্দর গাছ।
এখানে ওখানে আছে, কিন্তু
আচ্ছা অ্যাগ্লোনিমা শুনলেও আপনাদের তাও কত প্রজাতির অ্যাগ্লোনিমা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
ও এই মুহূর্তে আপনি খুঁজলে চল্লিশটা তো পাবেনই।
বাপ রে বাপ, দেখুন
এই দেখুন ব্রেকিং, ওখানে জায়গা হয়েছে, এখানে
আমার তো অ্যাগ্লোনিমা গুলো থেকে চোখ সরাতেই মন চাইছে না, যা দুর্দান্ত কালার এক একটা বিষয়।
এই ব্রেকিং এর কালারটা দেখান কত সুন্দর ব্রেকিং, ওইখানে জায়গা হয়নি।
হ্যাঁ কোনটা বলুন তো? আরে বাপ রে বাপ, আরে আমি কোন দিকে তাকাবো বলুন তো, আপনার এই নার্সারির ভিতরে চারিদিকে যা গাছ, আমি তো মানে বুঝতে পারছি না।
আমার তো জায়গা কম তো, যার জন্য একটু একবার এদিকে একবার ওদিকে এইভাবে রাখতে হয়।
না না কালারটা একটু শুনলেও আপনি দেখান এই বার্কিং এর কালারটা, বাহ অপূর্ব, অনন্য সাধারণ, দুর্দান্ত। দেখুন এই না হলে গাছ।
সত্যি অপূর্ব। আর শুনলেও এই যে গাছগুলো, এগুলো কি আগাভে নাকি এই যে অনেকটা অ্যালোভেরার গাছের মতো দেখতে এগুলো?
হ্যাঁ, এই তো অ্যালোয়ে, ওই অ্যালোয়ে, এটাও কিন্তু ইনডোরে খুব ভালো থাকে, কিন্তু অ্যালোভেরা নয়, অ্যালোভেরার মতো দেখতে।
আচ্ছা, অ্যালোয়ে, বাহ, হুম,
এর বিভিন্ন প্রজাতি আছে, প্রচুর ভ্যারাইটিসও আছে,
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দুর্দান্ত। তবে আরো একবার বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে অ্যাগ্লোনিমা গাছগুলোকে দেখি, কারণ আপনারা প্রচুর ভাবে অ্যাগ্লোনিমা,
নিচেতেও আছে প্রচুর।
হ্যাঁ নিচেও আছে দেখুন। বাহ, এই ছোট ছোট গাছগুলোর মোটামুটি তো একটু হিন্টস দেওয়া যায় দামের, এই যে যেগুলো দেখাচ্ছি একদম যেগুলো একদম যেগুলো লাল পাতা, শুনলে যেগুলো লাল পাতা
এ দাম বলে লাভ নেই জয়ন বাবু, একদম লাল পাতা দুশো আড়াইশোর মধ্যে হয়ে যাবে।
মানে শুরু থেকে, তাই তো? ব্যাস ব্যাস ব্যাস, ওইটুকু ঠিক আছে। তাহলে বন্ধুরা একটা হিন্টস পেয়ে গেল, এবার বন্ধুরা বুঝে যাবেন। কি অপূর্ব।
দাম নিয়ে তো এ করে লাভ নেই বন্ধুরা, খালি শুধু ফোন করে এই দাম জেনে তো লাভ নেই, এখানে আসতে হবে, এসে দেখে শুনে নিতে।
শুনলো এই যে জেট প্লান্টটা, এইটা কিন্তু আপনার ফার্মে প্রথম আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এত ফার্ম ভিজিট করি, কোথাও দেখিনি এই জেট প্লান্টটা। এটা দেখুন বন্ধুরা, এখন হয়তো অনেক জায়গায় চলে এসেছে, কিন্তু
ভ্যারাইকেটেড, এর দুটো ইয়ে আছে, ওইদিকে আরেকটা আছে না ভ্যারাইকেটেড সাইজে।
অদ্ভুত কিন্তু। হ্যাঁ দুটো দেখলাম, এইটা আমার সব থেকে ভালো লাগে, এই কালারটা দারুণ কালার। দেখুন যারা জেট প্লান্ট করেন, আচ্ছা এই গাছের বনসাই হতে পারে,
হুম, হ্যাঁ বনসাই হবে না কেন, জেট প্ল্যানে ভালো বনসাই হয়।
কিন্তু এটা তো আপনার কাছে ম্যাচিওর গাছ নেই, তো সব ছোট গাছ দেখলাম।
ছোট গাছ আস্তে আস্তে বড় করতে হবে, ছোট গাছের ছোট দাম, বড় গাছের বড় দাম।
হ্যাঁ সেটাই বলছি, সে তো স্বাভাবিক। না আমি বলছি আর কি, এই গাছগুলো বড় হলে তাহলে লোকে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
বনসাইয়ের জন্য একদম রেডিমেড।
রেডি।
আচ্ছা এই এই গাছটাও কি
ওটা তো ইয়ে, এটা এটা ক্যালাঞ্চুরি, সেই আগে মানে দু তিন, হ্যাঁ মিনিয়েচার হয়ে গেছে, আস্তে আস্তে এ হয়ে যাবে।
মানে, হ্যাঁ হ্যাঁ এটা কালঞ্চ নাকি? আচ্ছা আচ্ছা, মিনিয়েচার টাইপের হয়ে গেছে। বাহ, একটু জেটের কালেকশন শুনিল, এইগুলো এইগুলো সেম নাকি?
হ্যাঁ এটা আলাদা, ওটা আলাদা, এই তো দুটো জেড আরো আছে ওইদিকে ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এটারও কালার। আর এই গাছটি তো দেখানো হলো না, নতুন যে এসছে ক্র্যাসুলা।
হ্যাঁ ক্র্যাসুলা,
আচ্ছা এগুলো ফিঙ্গার নয়, এগুলো নর্মাল।
না এটা ফিঙ্গার না, এটা ক্র্যাসুলা বড় পাতা যেটা, এটাও খুব সুন্দর জিনিস,
আচ্ছা আচ্ছা, বাহ, কালেকশন দেখতে থাকুন বন্ধুরা, একটু স্কিপ না করে ভিডিওটা।
ভালো।
সুন্দর সুন্দর কালেকশন। আমরা দাঁড়িয়ে আছি শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি।
ক্র্যাসুলার অনেকগুলো কালার আমার কাছে আছে।
বাহ, ফিঙ্গারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ ফিঙ্গারও আছে।
আছে না?
হ্যাঁ
আচ্ছা বেশ, চলুন আমরা আস্তে আস্তে ক্যামেরা রোল অন থাক। অনেকে এই যে চামেডোরা গাছ খোঁজেন, স্টাডি টেবিলে রাখতে পারেন, এটি কিন্তু সৌভাগ্যের বার্তা নিয়ে আসে। যারা বিদ্যার্থী, যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো, ছোট ভাই বোনেরা, এই গাছটি কিন্তু খুব কম দাম কিনে স্টাডি টেবিলে রাখলে একটা গুড লাক, একটা সৌভাগ্যের বার্তা নিয়ে আসে চামেডোরা। এই গাছটা অ্যাভেলেবেল আপনার কাছে, তাই না?
হ্যাঁ অ্যাভেলেবেল প্রচুর আছে।
বাহ, দেখুন স্নেকের কালেকশন দেখতে পাচ্ছেন, সাকুলেন্টের কালেকশন, বিশাল কালেকশন। মুন ক্যাকটাস তো রয়েছে এখনো পর্যন্ত, কিছু রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নতুন এখানে কিছু আছে কিন্তু, লাকি বাম্বুর কিছু ভ্যারাইটিস আছে।
হ্যাঁ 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 চলুন আমরা, বাহ, এই তো অক্সালিসও ফুল চলে এসছে আপনার।
তারপরে হ্যাঁ ফুল চলে এসছে তো অনেকদিন,
বাহ, আগের সপ্তাহে এসেছিলাম তখন ফুল ছিল না এটা, এখন ফুল চলে এসছে। বাহ, দেখুন অক্সালিস, এই তো অক্সালিসের প্রচুর স্টক আপনার কাছে।
প্রচুর প্রচুর।
বাহ, দেখুন বন্ধুরা, এই অক্সালিস অথবা প্রজাপতি ফুল খুব সুন্দর। আমি ফোকাস করছি ফুলে, দেখুন একটুখানি কি অপূর্ব। এর বড় গাছ হবে কি নাকি ছোট গাছই অ্যাভেলেবেল আছে?
না বড় গাছও আছে,
না, বড় গাছ ছোট গাছ সবই অ্যাভেলেবেল।
সবই আছে।
আচ্ছা, আমরা দেখি আরো কিছু নতুন কালেকশন। লাকি বাম্বো মনে হয় নতুন এসছে।
হুম হুম
বাহ,
এটা শেষ হয়ে গেছিল, এটা এসছে
আচ্ছা, বাহ, ত্রিভুজ, কি অপূর্ব দেখতে লাগে এগুলো সত্যি।
ত্রিভুজ।
এগুলো দাম বলা যাবে না বন্ধুরা, কেননা প্রচুর পাইকারি ক্রেতা এগুলো নেন। এগুলো আপনারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সুনীল বাবুকে দাম বলে দেবেন। সুনীল বাবু আপনারা আসবেন। সুনীল বাবু সবাইকে ভিজিট করতে বলুন, কেন বলছি, যদি না এসে ফোনে দাম জিজ্ঞেস করে তাহলে
হ্যাঁ শুধু ফোনে দাম জিজ্ঞেস করলে তো হবে না, এখানে এসে না দেখলে কি করে বুঝবে।
ঠিক একদমই তাই। সবাই আসছে, সবাই আসুন, এসে নার্সারি ভিজিট করে আপনারা গাছগুলিকে দেখুন। আর এখানেও এই দেখুন জাইগো ক্যাকটাস, যেটা আমি আগে দিয়েছিলাম ভিডিওটা, আপনারা দেখেছেন, স্টক কিন্তু আস্তে আস্তে সব শেষের দিকে, তাই দেখুন সব ফুল সমেতগুলো বেরিয়ে গেছে সুনীল বাবু।
এখানে ফাইভ লেয়ার এসছে, দেখান কত সুন্দর ফাইভ লেয়ার এসছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, ফাইভ লেয়ারের যে লাকি বাম্বো দেখুন, টু লেয়ার থ্রি লেয়ার তো পাবেনই, পাবেন ফাইভ লেয়ার। এগুলো উনি তুলছেন, তুলে এবার আমাদেরকে দেখাবেন, আপনারা দেখতে থাকুন। ফাইভ লেয়ারের যে লাকি বাম্বোটা, সেটা একদম রেডি গাছ, দেখুন, বাহ বাহ বাহ, খুব সুন্দর, বাহ দারুণ। এগুলো আপনারা পুরো রেডি করে দেবেন তো সুনীল বাবু?
একদম রেডি, যেমন বলবে তেমন করে দেওয়া যাবে।
বেশ। আর এই এই গাছের যে এনপিকে জেল যেগুলো হয় অথবা যেগুলো খাবার যেগুলো অ্যাভেলেবেল তো আপনার কাছে, আমরা দেখাবো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু, সব সব সব
দেখুন এই জাইগো ক্যাকটাসের কিন্তু স্টক কিন্তু লিমিটেড, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। দেখুন ফুল আসছে, কি সুন্দর।
জায়গা আবার আসছে, চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা, না এটা এত তাড়াতাড়ি আপনার স্টক সব শেষ হয়ে যাচ্ছে ভিডিও পড়ার সাথে সাথে।
হুম হুম
দেখুন কি সুন্দর অপূর্ব ফুল জাইগো ক্যাকটাসে, দেখার মতো, দেখার মতো। এই গাছ অবশ্যই কিন্তু রাখুন, ডিসেম্বর মাস ক্রিসমাস ক্যাকটাস অবশ্যই সাথে রাখবেন বাড়িতে। আর এই অ্যাগ্লোনিমাগুলো সব এসছে নতুন, ছোট ছোট, বাহ
হ্যাঁ হ্যাঁ রেড।
দেখুন এগুলো সব থাই ভ্যারাইটির অ্যাগ্লোনিমা, একদম ছোট। যারা ভাবছেন একটু দামি গাছ কিনতে পারছেন না, একটু পকেট ফ্রেন্ডলি গাছ খুঁজছেন, দেখুন
আচ্ছা এটা শেষ হয়ে গেছিল, এ এসছে কিন্তু অর্ধেক তো বেরিয়ে গেছে দেখছি।
এই গাছটার নামটা কি যেন ভুলে গেলাম, প্রাচীরা বনসাই, রাইট, হ্যাঁ, বাহ,
প্রাচীরা বনসাই কালকে এসছে, আজকে প্রায় অর্ধেক শেষ।
হুম, প্রাচীরা বনসাই। দেখুন বিনুনি গাছ যেটাকে আমরা বলি, এই নার্সারিতে আপনারা আগেও দেখেছেন ভিডিওতে। তবে এ দেখুন এয়ার প্লান্ট, যারা আসছেন টুকটাক পকেটে করে নিয়ে চলে যাচ্ছেন, খুব বাজে কাজ হচ্ছে বন্ধুরা।
এদিক দিয়ে এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে ভিতরে একটু ক্যামেরা ঢুকিয়ে দেখি।
আপনাদের দেখুন আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখেছেন এয়ার প্লান্ট। আমি ক্যামেরাটা ভিতরে ঢুকে দেখাই, দেখতেই পাচ্ছেন এইগুলো সব ফুল সমেত রয়েছে। এখানে নেট দিয়ে সিকিউর করা হয়েছে, কেননা এখানে মানুষজন আসছেন, তারা সুনীলবাবু যে একটু ব্যস্ত হয়ে যাচ্ছেন অথবা নার্সারিতে ভিড় হলে তারা কিন্তু এখান থেকে গাছ চুরি করছেন।
এই প্যাথিফোলিয়ামটা শেষ হয়ে গেছিল, এটা এসছে আবার।
হুম,
কত ফুল একসঙ্গে, পুরো মিনিয়েচার ভ্যারাইটিস, কিন্তু প্রচুর ফুল।
এটা হচ্ছে গিয়ে পিস লিলি।
Peace lily, এটা জলেতেও রাখা যায়,
হুম, ঠিক, বাহ, খুব সুন্দর। এইগুলো আপনার এখন অ্যাভেলেবেল। আর বড়টা তো আছে আপনার পায়ের সামনে যেগুলো দেখতে পাচ্ছি, যেগুলো হাইব্রিডের পিস লিলি, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। হ্যাঁ, বড় তো আছেই। হ্যাঁ, হাইব্রিডের
দেখুন,
কত ফুলের বড় সাইজ।
হ্যাঁ সেটাই, একটু দেখান তো শুনলেও, বাহ দুর্দান্ত স্টক, দারুণ, এক্সেলেন্ট। বন্ধুরা দেখুন, স্কুল থেকে চলে এসেছে গ্ল্যাডিওলাসের বাল্ব নিয়ে। দেখুন গ্ল্যাডিওলাসের বাল্বও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। লাগান, খুব সুন্দর এটি ফুল ফুল হয় গ্ল্যাডিওলাস।
এটা কালারিং, সব কালারিং গুলো।
আচ্ছা, এগুলো আলাদা আলাদা না?
হ্যাঁ, এগুলো সব কালার গ্লাডি।
আচ্ছা, এই গ্ল্যাডিওলাসে কি মানে মাটিতে বসিয়ে দেবে শুধু, তাই?
হ্যাঁ হ্যাঁ, মাটিতে বসিয়ে দেবে, আবার কি করে,
বাহ, এই সময় বসালে মোটামুটি ফুল কখন পাবে সুনীল বাবু এগুলো?
এই দু মাস লেগে যাবে।
দু আড়াই মাস মতো লাগে না?
হুম,
বাহ, দেখুন অ্যাভেলেবেল আছে। আর তো সবই আপনারা দেখেছেন পুষ্পকাহন চ্যানেলে। যেতে যেতে আরো দু একটি গাছ, আচ্ছা এগুলো সব বেরিয়ে যাচ্ছে নাকি?
এই যে গ্রিন জিজি, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছে।
লাইন আপ হয়ে গেছে, বুঝেই গেছে।
এই যে সব গ্রিন জিজি, না তুমি একটু দেখিয়ে দাও, বলো তো এটা কি?
আচ্ছা গ্রিন, হ্যাঁ হ্যাঁ গ্রিন জিজি, এই যে বলে দিয়েছে, স্কুল থেকে এসেই একদম গাছের সঙ্গে শুরু হয়ে গেছে।
হুম,
<laughs> খুব সুন্দর স্টক দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো যাই হোক, আহ সুনীলবাবু একটু বলুন কিভাবে আসবে আপনার নার্সারিতে, বন্ধুদেরকে বলে দিন যারা প্রথমবার দেখছেন তাদের জন্য।
হ্যাঁ বলুন। আমার এখানে আসতে গেলে যদি ট্রেনে করে আসেন তো শিয়ালদা, হাওড়া অথবা উল্টোডাঙ্গা।
হ্যাঁ, হুম
এবার ওখান থেকে নেমে আপনারা বাস, ট্যাক্সি, র্যাপিডো, যেটাতে আপনাদের সুবিধা হবে চলে আসবেন। এবার ওখান থেকে এসে আপনারা ডাইরেক্ট শিখরপুর স্কুল মোড়ে ওখান থেকে একটু ডান দিকে টার্ন নেবেন।
হুম
একটু ডান দিকে এসেই দেখবেন শাড়ির বাগান দুর্গা মন্দির।
হুম
শাড়ির বাগান দুর্গা মন্দিরের ভিতর দিয়েই রাস্তা আছে। একটুখানি এসেই তিনটে চারটে বাড়ির পরেই আমার লক্ষ্মী নারায়ণ নার্সারি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা সুনীলবাবু?
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three zero five three eight six one three.
হুম, একদম বন্ধুরা আপনারা ফোন করবেন। দেখুন লাইকোপোডিয়াম, এই গাছটাও অ্যাভেলেবেল, উল্টো দিক থেকে হ্যাঙ্গিং হয়, আমার চ্যানেলের ভিডিওতে সবাই আগেও দেখেছেন। আর এই নার্সারিতে কিন্তু আপেল গাছের চারা, অ্যাভোকাডোর চারা সবকিছু অ্যাভেলেবেল। একটু বলে দিন, আগের ভিডিও তো সবাই দেখেছে দেখেছে, তাও একবার বলে দিন।
হ্যাঁ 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 দেখেছেন।
আপেল আছে, অ্যাভোকাডো আছে,
হ্যাঁ, আপেল, অ্যাভোকাডো, তারপরে আপনার স্বর্ণ চাঁপা, শ্বেত চাঁপা, যেগুলো গ্রাফটিং এর, তারপরে এ আছে ওই যে নীলমণিলতা ছাড়া আপনার ওই যে না, ওগুলো তো আছেই, নারকেল টারকেল ফলের গাছ প্রচুরই আছে।
স্বর্ণ চাপা অ্যাভেলেবেল আছে, ঠিক, নীলমণিলতা, গঙ্গাবর্ধন যে আমাদের সব। একটি ভিডিওতে বন্ধুরা এত গাছ দেখানো সম্ভবই না, কারণ এনার কাছে আর কালেকশন আছে আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ, হ্যাঁ গ্রাফটেড পলাশ।
পলাশ, গ্রাফটিং পলাশ, হ্যাঁ ইয়েলো পলাশটা গ্রাফটেড এসছে।
আগের দিন ভিডিওটা দিয়েছিলাম, প্রচুর মানুষ।
অন্য অন্য বন্ধুরা বলছেন যে সাদা, অরেঞ্জ, এগুলো পরে দেখছি।
এখন আপাতত লাল আছে আর হলুদ আছে।
হ্যাঁ, লালটা তো বীজের গাছ, আর গ্রাফটেড ওই হলুদটাই আছে।
হ্যাঁ, গ্রাফটেড হলুদটা হবে ঠিক পলাশ গাছ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের শিখরপুরের অতি জনপ্রিয় বৃহদাকার ফার্ম লক্ষ্মীনারায়ণ নার্সারি, সবাই ভিজিট করুন। চ্যানেলে নতুন যারা যুক্ত হচ্ছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।